ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে কূটনৈতিক অঙ্গনে আবারও চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মার্কিন গণমাধ্যমের দাবি, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ভূখণ্ড অদলবদলের প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করায় তিনি মার্কিন প্রেসিডেন্টের কড়া রোষানলে পড়তে পারেন। বিশেষজ্ঞদের মতে, এই অবস্থায় শুধু ওয়াশিংটনের সঙ্গে কিয়েভের সম্পর্ককে জটিল করবে না, বরং সংঘাত দীর্ঘায়িত হওয়ার অভিযোগে জেলেনস্কির উপর সরাসরি চাপিয়ে দিতে পারে। ওয়াশিংটনের কিছু রাজনৈতিক বিশ্লেষক সতর্ক করে বলছেন, ভূখণ্ড অদলবদলের প্রস্তাব প্রত্যাখ্যান করা মানে সম্ভাব্য শান্তি চুক্তির দরজা আপাতত বন্ধ করে দেওয়া, যা যুদ্ধ পরিস্থিতিকে আরও অচল অবস্থার দিকে ঠেলে দিতে পারে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক মিত্রদের মধ্যেও নতুন করে মতপার্থক্য তৈরি করছে। এদিকে যুক্তরাজ্যের লন্ডনে অবস্থিত জেভেনিং হাউসে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি।